আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব ৪১ বডির একছাটা মেক্সি কাটিং অ্যান্ড সেলাই। তো দেখুন হাতা হবে 3/4, আর আমি সামনে পেছনে গোল গলা দিয়েছি। তো দেখুন নিচে যে ঘের এতটুকু, তো এটি আমি কাপড় নিয়েছি, ঘের বেশি যেটা সেটা নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে আমি 3 গজ কাপড় নিয়েছি, নিয়ে 2 পাট করে দেন 4 পাট করে নিয়েছি। আমি যতটুকু ঘের দিব ততটুকু নিয়েছি। পাশের থেকে আমি হাতা বের করব, কাপড় কম তার জন্য। তো দেখতে পাচ্ছেন আমার সাইডে আছে বন্ধ পাশ। তো এই যে উপরে হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিব। তো তারপর এই মার্জিন থেকে নিচের দিকে লম্বা ঝুলের মাপটা নিব। তো এই যে লম্বা দিব আমি 52 ইঞ্চি, আরও 1 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো আপনারা এখানে কাপড় বেশি থাকলে এখানে আপনারা এর থেকে বেশিও নিতে পারেন। তো আমার যেহেতু কাপড় কম, তো তার জন্য আমি 1 ইঞ্চি নিয়েছি। তো নিয়ে এরপর এই যে দাগটি সোজা করে টেনে মিল করে নিয়েছি। তো এরপর দেখুন এই বন্ধ সাইড থেকে ফুটের মাপ নিব। তো ৪১ ইঞ্চি বডির জন্য ফুট কাঁধ নিব 6.75 ইঞ্চি। তো দেখুন সেমভাবে নিচেও দাগ দিয়ে দাগটি সোজা করে নিব। তো এই যে তো 5.75 ইঞ্চি নিয়েছি, অর্থাৎ 7 ইঞ্চির থেকে 2 সুত পরিমাণ কম। আর এই যে উপরে যে দাগ দিয়েছি দাগের নিচ থেকে এই যে দেখুন 6.25 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিয়েছি আরমোলের জন্য। নিয়ে এভাবে দাগটি সোজা করে নিব। তা এই যে দেখুন উপরে যে দাগ দিয়েছি সেই দাগ থেকে এই যে 18 ইঞ্চি নিচে আরেকটি দাগ দিয়ে দিব। তো তারপর এই দুই দাগের মাঝ বরাবর নিব কোমরের দাগ। তো দেখতে পাচ্ছেন সেমভাবে এই পাশেও দুই দাগের মাঝ বরাবর কোমরের জন্য মাপটি নিয়ে নিব, নিয়ে দাগগুলো মিলিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে স্কেল দিয়ে সোজা করে দাগটি মিলিয়ে নিয়েছি। তো এরপরে উপরে হাফ ইঞ্চি ডাউন দিয়ে দিব। তো এখান থেকে এই যে 2.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি, নিয়ে এভাবে দাগটি সোজা করে নিব। আর এই যে এখান থেকে 4.5 ইঞ্চি নিব গলার লম্বা, আমি সামনে পেছনে সমান দিব।
তো তার জন্য আমি এইভাবে করে দাগগুলো দিয়ে নিচ্ছি। তো আপনারা যদি কম বেশ করে নিন তাহলে একটা একটা করে কেটে নেবেন। তো এখানে আমি ফুট কাটে যে হাফ ইঞ্চি ডাউন দিয়ে নিয়েছি, আর এই দুই দাগের মাঝ বরাবর একটা দাগ দিয়ে নিয়েছি, আর এখান থেকে 1.5 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে রাউন্ড করে মিলিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে রাউন্ড করে মিলিয়ে নিচ্ছি। তো বডি হচ্ছে 41, 41-এ 4 ভাগ করলে হয় 10.5 ইঞ্চি। তো দেখুন আমি যে 10.5 ইঞ্চিতে দাগ দিয়ে দিচ্ছি, আরও 1.5 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো আপনারা চাইলে এখানে 1 ইঞ্চিও নিতে পারেন। তো কোমর হচ্ছে 37, 37-এ 4 ভাগ করলে হয় 9 ইঞ্চি 2 সুত পরিমাণ, অর্থাৎ 9.25 ইঞ্চি। আরও 1.5 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো দেখতে পাচ্ছেন এরপর হিপ হচ্ছে 42, 42-এ 4 ভাগ করলে হয় 10.5 ইঞ্চি, আরও 1.5 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো আপনারা 1 ইঞ্চিও নিতে পারেন, সমস্যা নাই। তো আমি এখানে একটু বেশি নিচ্ছি যাতে পরবর্তীতে সমস্যা হলে কম বেশ করা যায়। তো দেখতে পাচ্ছেন এরপর আমি নিচে ঘেরটা এভাবে রাউন্ড করে মিলিয়ে নিব। তো দেখুন এখানে আমি এই যে এভাবে করে এই হিপের যে মাপটি, তো সেই মাপ থেকে ধরে এভাবে মিলিয়ে নিয়েছি, আর নিচে 1 ইঞ্চি ডাউন দিয়ে এভাবে কেটে নিব, তাহলে কোনাটা ঝুলে যাবে না। তো দেখতে পাচ্ছেন এই দাগ অনুযায়ী আমি কেটে নিচ্ছি। তো বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন আমি এই যে সম্পূর্ণ কেটে নিচ্ছি, আর এখানে কিছু চিহ্ন করে নিচ্ছি, তাহলে বুঝতে সুবিধা হবে। তো এই যে গলার রাউন্ডটাও আমি কেটে নিচ্ছি। তো দেখুন এই যে কাটিং করা হয়ে গেছে। তো এরপর আমি এই যে গলার যে পটিটা সেটি আমি কেটে নিব। তো তার জন্য এখানে আমি টুকরা কাপড় নিয়েছি, নিয়ে দেখুন এভাবে করে আমি ভাঁজ দিয়ে নিয়েছি। এখানে 4টি ভাঁজ আছে। তো এভাবে করে যে গলার পটিটা এর উপরে বসিয়ে সেট করে নিব। নিয়ে দেখুন 1.5 ইঞ্চি সাইডে বেশি রাখতে হবে, যেহেতু পটিটা সেলাই করার সময় লাগবে। তো আপনারা 1.5 থেকে 2 ইঞ্চি সাইডে বেশি রেখে এভাবে গলার মাপ অনুযায়ী কেটে নেবেন। নিয়ে এই যে 2 ইঞ্চিতে এভাবে করে দাগ দিয়ে এই যে পুরো রাউন্ডে ঘুরিয়ে ঘুরিয়ে কেটে নিতে হবে।
তো দেখুন আমি কিভাবে কেটে নিয়েছি। এই যে গলার পটিটা করা হয়ে গেছে, তো আমি সেলাই ভিডিওতে দেখিয়ে দিব। তো দেখুন এখানে সেলাই হবে। তো এরপর আরমোলের সাইডটা মেপে নিব, আরমোল কতটুকু আছে এভাবে করে মেপে নিলে কম বেশ হয় না। তো এখানে 10.5 ইঞ্চি আছে। আপনারা অবশ্যই চেষ্টা করবেন মেপে মেপে কাজটি করার, তাহলে কম বেশ হবে না। তো দেখুন এরপরে হাতার কাপড়টি আমি যে সাইড থেকে বের করব, যেহেতু কাপড় কম ছিল তো তার জন্য এখানে বহরে বেশি বিদায় আমি সাইড থেকে নিয়েছি। তো আপনারা ঘের যতটুকু রাখবেন রেখে এই যে সাইড থেকে আমি হাতাটা বের করব বিধায় আমি এখানে ঘের কম নিচ্ছি। তো তারপরে এখানে যে এখানে হাতায় জয়েন দিব, তো তার জন্য আমি এতটুকু ভাঁজ দিয়ে নিয়ে এই যে সমান করে কেটে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন। তো আমি এই মেক্সিটি একটা মুরব্বির জন্য করব, তো তার জন্য আমি ফিতা দিব না, তো আপনারা চাইলে ফিতা দিয়ে নিতে পারেন। তো হাফ ইঞ্চি আমি সেলাই মার্জিনের জন্য উপরে বাদ রেখে এরপরে হাতার টোটাল লম্বা থাকবে 18 ইঞ্চি, আরও 1 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো তার মোট নিয়েছি আমি 19.5 ইঞ্চি। তো এভাবে করে দাগ দিয়ে আমি সোজা করে কেটে নিব। তো দেখতে পাচ্ছেন। এরপরে হাতার মোহরি হচ্ছে 11, 11-র অর্ধেক 5.5 ইঞ্চি, আরও 1.5 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো আপনারা চাইলে এখানে 1 ইঞ্চিও নিতে পারেন। এখানে চওড়া নিয়েছি 9.5 ইঞ্চি, আর উপর থেকে এই যে দেখুন 3.5 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে রাউন্ড করে যে মিলিয়ে নিয়েছি। আর এইখান থেকে ধরে যে 10.5 ইঞ্চি নিয়েছিলাম হয়েছিল কামিজের আরমোলের সাইডে, তো সেই অনুযায়ী নিয়ে এভাবে করে দাগ দিয়ে স্কেলটা এভাবে করে ধরে এই যে মিলিয়ে কেটে নিতে হবে। তো বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটি মনোযোগ দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই করতে পারবেন। আর কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের আমি কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো দেখুন এরপরে এই যে হাতায় আমি ওই সাইডে জোড়া দিব, তো তার জন্য আমি এই কাপড়টি এর উপরে হাফ ইঞ্চি উঠিয়ে দিব, তাহলে সেলাই করার পরে কম বেশ হবে না। তো অবশ্যই হাফ ইঞ্চি উঠিয়ে এভাবে করে এর উপরে বসিয়ে, আর দেখুন আমি কাপড়টি উল্টিয়ে এভাবে সুন্দর করে সেট করে কেটে নিয়েছি, তাহলে আর মাপ দেওয়া লাগবে না।
তো দেখতে পাচ্ছেন এই যে কাটিং করা হয়ে গেছে হাতার কাপড়টি। তো আপনাদের আমি সেলাইও করে দেখাবো, একটু মনোযোগ দিয়ে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, আর স্কিপ করলে কিছু কিছু জিনিস আপনারা মিস করবেন। তো দেখুন আমি এই যে এখন সেলাইটা করে দেখাবো। তো তার জন্য এই যে কাপড়টি প্রথমে আমি মেলে নিয়েছি, নিয়ে যে গলার এখানে জয়েন্ট হবে, তো তার জন্য কাপড় দুটি আমি সরিয়ে নিয়েছি, নিয়ে যে দুটি পার্ট নিয়েছি, নিয়ে এই যে উল্টা ফিলটেম দেখে অবশ্যই সেলাই করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি উল্টা ফিলটেম দেখে সেলাইটা করে নিচ্ছি। তো এই যে এরপর আমি এই যে দেখুন মেক্সির কাপড়টি ফিলটেম পাশে রেখেছি, আর এই যে গলার পটির কাপড়টি আমি উল্টা সাইডে রেখে এর উপরে এভাবে করে সুন্দর করে সেট করে সেলাইটা করে নিতে হবে। সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা করে নেবেন। তো দেখুন এখানে 2 সুত পরিমাণ সেলাইটা করে নিচ্ছি। তো এই যে সেলাইটা করে নিয়েছি। তো সেমভাবে আমি এই যে আরেকটা পার্টও একই নিয়মে সেলাই করে নিব। তো দেখুন এই যে বডির পার্টটি আমি ফিলটেম পাশে রেখেছি, আর এই যে পটির কাপড়টি উল্টা সাইডে রেখে এর উপরে সেলাইটা বসিয়ে দিব 2 সুত পরিমাণ সরিয়ে। তো দেখুন অবশ্যই কাপড় যাতে সমান করা থাকে দুটি, তো সেইভাবে খেয়াল করে সেলাইটা দিতে হবে যাতে কম বেশ না হয়। তো এইভাবে করে একটু একটু করে কেটে নিব যাতে গলার ফিনিশিংটা ভালো হয়। তো এরপরে যে গলার পটিটা উল্টিয়ে গলার পটির উপরে এই যে এভাবে করে সেলাইটা দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন সেমভাবে এই যে দেখুন আরেকটা গলাও একই নিয়মে কেটে এর উপরে সেলাই দিয়ে দিব, চাপ সেলাই। তো দেখুন কিভাবে আমি কেটে নিচ্ছি, আর এদিকে খেয়াল রাখতে হবে যাতে সেলাইটা কেটে না যায়। তো সেমভাবে এই পার্টটিও একই নিয়মে সেলাই করে নিচ্ছি। তো তারপরে এই যে গলার যে পটিটা সেলাই করেছি, এই পটিটা এই যে সাইডে 0.75 ইঞ্চি কিংবা 1 ইঞ্চির মতন সাইডে রেখে এভাবে ভাঁজ দিয়ে সেলাইটা করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে সেলাইটা করে নিচ্ছি। তো দেখুন এভাবে করে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা করে নিব। তো একই নিয়মে আরেক পার্টও একই নিয়মে যে সেলাই করে নিচ্ছি। তো দেখুন কিভাবে সেলাইটা করে নিচ্ছি, এইভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে সম্পূর্ণ সেলাইটা দিয়ে নিতে হবে।
তো এই যে সেলাইটা করা হয়ে গেছে। তো এরপর এই যে বডির যে দেখুন পার্টটি ফিল্টেম পাশে রেখেছি, রেখে এই যে দেখুন ভিতরে হচ্ছে ফিল্টেম পাশ রেখে এই যে এই পাশের গলার উপরে পটির দেখুন নিচেরটা এর উপরে এভাবে ভাঁজ দিয়ে উল্টিয়ে এর উপরে বসিয়ে দিতে হবে। তো সেমভাবে আমি এই গলাটিও একই নিয়মে দেখুন ও এই যে নিচ থেকে ওই গলার পটিটা এর উপরে বসিয়ে সেট করে নিব। আর অবশ্যই এখানে ব্যাক স্টেপ সেলাই দিতে হবে, ডাবল সেলাই দিয়ে নিব। আর এখানে ডাবল সেলাই দিয়ে এই যে দেখুন সুন্দর করে সেট করে নিয়েছি। নিয়ে এরপর গলায় এখানে আমি এই যে গলার উপরে এভাবে করে দেখুন সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিব। মেশিনের সেলাই দিচ্ছি, তো আপনারা চাইলে এখানে হাতে সুই সুতা দিয়ে এখানে সেলাইটা করে নিতে পারেন। তো আমি এখানে মেশিনের সেলাই দিচ্ছি, আর এখানে যাতে ঘুচিয়ে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা করে নেবেন। তো দেখুন আমি কিভাবে কিভাবে সেলাইটা করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা করে নিয়েছি। তো সেলাইটা হয়ে গেছে করা। তো দেখুন এরপর আমি বডি নিয়েছিলাম কত, 41। তো 41-এর দুই ভাগ করলে হয় যে 20.5 ইঞ্চি। তো দেখুন 20.5 ইঞ্চিতে দাগ দিয়েছি, এখানে আছে 3.5 ইঞ্চির মতন। তাহলে এখানে 1.5 ইঞ্চি 2 সুত পরিমাণ, এই পাশেও 1.5 ইঞ্চি 2 সুত পরিমাণ নিলে অ্যাকুরেট মাপ বের হয়ে যাবে। তো আর নিচের মাপগুলো দেখালাম না, যেহেতু আমি কাটিং করার সময় আপনাদের দেখিয়ে দিয়েছি। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী করবেন। তো এরপরে এই যে দাগ অনুযায়ী আমি সেলাই করে এই যে নিচ থেকে নিচের দিকে সেলাইটা সম্পূর্ণ সেলাইটা করে নিচ্ছি। দুটি কাপড় এক জায়গায় সেট করে নিব, আর অবশ্যই সেলাইটা উল্টা ফিটে দিতে হবে। তো দেখুন আমি উল্টা ফিটে সেলাইটা দিয়ে নিচ্ছি। তো সেমভাবে এই পাশেও একই নিয়মে সেলাইটা করে নেবেন। তো দেখুন আমি সেমভাবে এই পাশেও সেলাইটা করে নিচ্ছি। তো আপনাদের আমি সম্পূর্ণ দেখানোর চেষ্টা করতেছি, একটু মনোযোগ দিয়ে ধৈর্য দিয়ে দেখুন। আর যদি আপনারা কিছু কিছু থেকে স্কিপ করেন এবং ভিডিওটি অর্ধেককে দেখে চলে যান তাহলে তো আপনারা শিখতে পারবেন না। তো সবসময় চেষ্টা করবেন সম্পূর্ণ দেখার, তাহলে আপনারা অবশ্যই কাটিং এবং সেলাই করতে পারবেন। তো আমরা এই ভিডিওর ভিতরে মাঝে মাঝে কিছু গুরুত্বপূর্ণ কথা বলি, তো সেগুলো অবশ্যই একটু মনোযোগ দিয়ে শুনবেন। তো দেখুন এই যে সেলাই করা হয়ে গেছে, এখানে ডাবল সেলাই দিয়ে দিবেন আপনারা। আর আমি এই যে নিচে এই যে মুড়িয়ে সেলাইটা দিয়ে নিচ্ছি।
নিচের দিকে এই যে দেখুন কাপড়টি যতটুকু বেশি রেখেছিলাম তো সেই অনুযায়ী এভাবে করে প্রথমে হাফ ইঞ্চি ভেঙে এর উপরে এই যে আরেকটা ভাঙা দিয়ে এর উপরে সেলাইটা দিয়ে নিব। সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে এই যে মেক্সি এর নিচে সেলাইটা দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে সেলাইটা করে নিচ্ছি সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে। তো দেখুন এই যে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা করে নিচ্ছি। তো আপনারা যদি এভাবে না পারেন তো অবশ্যই এখানে মেপে মেপে ফিতা দিয়ে মেপে সেলাইটা করবেন, তাহলে অ্যাকুরেট হবে। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে সেলাইটা করে নিয়েছি। তো বন্ধুরা, আমার চ্যানেলে বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করা আছে, তো আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। আর দেখুন, তো দেখতে পাচ্ছেন কিভাবে আমি সেলাইটা করে নিচ্ছি। তো এরপর আরমোলের সাইডটা মেপে নিব। তো তার আগে দেখুন হাতা এখানে জয়েন্টটা আমি সেলাই করে নিয়েছি। আর এই যে হাতার মোহরিতে আমি হাফ ইঞ্চি মুড়িয়ে আবার আরেকটা ভাঁজ দিয়ে এর উপরে সেলাইটা বসিয়ে নিয়েছি। তো এটা হচ্ছে হাতার আর মোহরির সাইড। তো এখানে আমি এর পাশে আরেকটা সেলাই দিয়ে নিব। তো সেমভাবে আমি আরেকটা হাতাও সেলাই করে নিয়েছি। তো নিয়ে দেখুন এইভাবে হাতার মিডিল পয়েন্ট আর বডির মিডিল পয়েন্ট এভাবে অ্যাডজাস্ট করে এভাবে করে মেপে মেপে দেখুন কিভাবে আমি মেপে নিচ্ছি। মেপে এই যে এখানে দাগ দিয়ে নিলে তাহলে কম বেশ হয় না। তো হাতার মোহরি হচ্ছে 11, 11-র অর্ধেক হচ্ছে 5.5। তো 5.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। নিয়ে এভাবে করে যে হাতার আরমোলের সাইডটা মেপে নিয়ে দাগ দিয়ে নিয়েছি। তো সেই অনুযায়ী আমি সেলাইটা করে নিব। তো দেখতে পাচ্ছেন এই যে দাগ দিয়ে নিয়েছি, তাহলে কম বেশ হবে না। তো আপনারা সবসময় চেষ্টা করবেন এভাবে সেলাইটা করার, তাহলে কম বেশ হয় না। তো সেমভাবে এই হাতাও একই নিয়মে সেলাইটা করে নিচ্ছি। নিয়ে এই যে দেখুন দুটি কাপড় সেট করে নিয়েছি এক জায়গা করে নিয়ে এভাবে করে দেখুন সেলাই করে নেব। তো এই পাশে হাতায় যতটুকু নিয়েছি তো সেমভাবে এই হাতায়ও একই নিয়মে ততটুকু নিব। নিয়ে এভাবে করে দেখুন সম্পূর্ণ ঘুরিয়ে সেলাইটা দিয়ে নিব। তো এই যে সেলাইটা করে নিয়েছি। তো এরপর হাতার কাপড়টি আমি এই যে উল্টিয়ে নিয়েছি। তো দুটি কাপড়ই আমি উল্টিয়ে নিয়েছি। নিয়ে এই যে দেখুন বডির কাপড়ে এই যে এভাবে ভিতর দিয়ে ঢুকিয়ে নিয়েছি হাতার কাপড়টি নিয়ে। হাতাটি অবশ্যই এই যে মিডিল পয়েন্ট থেকে ধরবেন, তাহলে কম বেশ হইলে পরে ঠিক করা যাবে। সবসময় চেষ্টা করবেন হাতার আর এই যে বডির কাপড়ের মিডিল পয়েন্ট থেকে, অবশ্যই কাঁধ থেকে ধরবেন, তাহলে কম ব্যাস হলে সমস্যা হবে না। এভাবে করে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা করে নিতে হবে। এখানে বেশি জোরে টানা যাবে না, আলতোভাবে সুন্দর করে সেট করে নিতে হবে। তো দেখুন আমি কিভাবে সেলাই করে নিচ্ছি। আর এখানে অবশ্যই ডাবল সেলাই দিয়ে দিবেন। তো দেখুন আমি সম্পূর্ণ এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে নিচ্ছি। আর কাপড়গুলো একটু সরিয়ে সরিয়ে নেবেন, না হলে এখানে সেলাই হয়ে যাবে। তো সেমভাবে আরেকটি হাতাও একই নিয়মে ফিলটেম করে নিয়েছি। বডির কাপড়টি হচ্ছে উল্টা সাইডে আর হাতার কাপড়টি হচ্ছে ফিলটেম পাশে নিয়ে এভাবে করে ভিতর দিয়ে ঢুকিয়ে দেখুন কিভাবে আমি সেলাইটা করতেছি। আর বডির কাপড়ের অতিরিক্ত কাপড়টুকু আর হাতার কাপড়ের অতিরিক্ত কাপড়টুকু আমি এভাবে করে ভাঁজ দিয়ে দেখুন এভাবে করে সম্পূর্ণ সেলাইটা করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে সেলাইটা করে নিচ্ছি। তো দেখুন এই যে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে এই যে ডাবল সেলাই দিয়ে দিব। তো এই যে সেলাইটা করা হয়ে গেছে। তো দেখুন এই যে সম্পূর্ণ কাজ শেষ। তো দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। তো আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার চলে আসব। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।